আ আ ড্রাকুলা বাঁচা!
কালনাগ চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে আর সেখানেই মারা যায়। এরপর জলপরী তার জলরাজ্যে চলে যায়। অন্যদিকে ড্রাকুলা কালনাগের মৃতদেহের কাছে এসে হাসতে হাসতে বলে,
<laughs> আমি তো এটাই চেয়েছিলাম। কতদিন আর কালনাগের দাস হয়ে থাকবো? কালনাগকে যেমন উস্কে দিয়ে জলপরীর হাতে শেষ করলাম, এবার কালনাগিনের সাথে আবার জলপরীর দণ্ড বাঁধিয়ে এই নাগরাজ জলরাজ্যের মালিক হব, স্থল জলের সব কিছুর রাজা হব। <laughs>
এ কথা বলে ড্রাকুলা সেখান থেকে উড়ে নাগরাজ্যে চলে যায় আর কালনাগিনের সামনে কাঁদতে কাঁদতে বলে,
কালনাগিন, আমাদের নাগরাজ্যের সর্বনাশ হয়ে গেছে।
এ কি ড্রাকুলা, কাঁদছিস কেন? কালনাগ কোথায়?
কালনাগ আর কোনোদিনও ফিরবে না। জলরাজ্যের জলপরী কালনাগকে অন্যায়ভাবে মেরেছে। বনে ঘুরতে ঘুরতে কালনাগের একটু জল তেষ্টা পেয়েছিল, আর কালনাগ নদীর জল খাওয়াতে জলপরী তাকে মেরে ফেলেছে। আর বলেছে নাগরাজ্য থেকে যেই জলরাজ্যের কাছে যাবে তাকে নাকি মেরে ফেলবে।
ছাড়বো না, ছাড়বো না ওই জলপরীকে। এক্ষুনি তার জলরাজ্যে গিয়ে তাকে মেরে আসবো। এ কথা বলে কালনাগিন রেগে ফুসতে ফুসতে জলরাজ্যের দিকে ছুটে যেতে থাকে। আর ড্রাকুলা আবার হাসতে হাসতে বলে,
<laughs> আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, পূরণ হতে যাচ্ছে। আমার মিথ্যা কথাতে কালনাগিন জলপরীর সাথে দ্বন্দ্ব করবে আর দুজনেই মারা যাবে। আমার দুই রাজ্যের মালিক হওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে। <laughs> যাই, নদীর পাড়ে দাঁড়িয়ে থাকি। জলপরী আর কালনাগিনের মৃতদেহ যখন জলে ভেসে উঠবে নদীর তলদেশ থেকে, তা দেখে আমার প্রাণ জুড়িয়ে যাবে। <laughs>
অন্যদিকে কালনাগিন নদীর পাড়ে এসে পৌঁছায় আর বলে, নদীর পাড়ে তো চলে এলাম, কিন্তু জলপরীর সাথে তো যুদ্ধে আমি পারবো না। জলপরীর শক্তি আমার থেকে অনেক বেশি। কিন্তু তাই বলে তো আমি কালনাগের মৃত্যুর প্রতিশোধ নিতে পিছু পা হব না। শক্তিতে না পারি, বুদ্ধি দিয়ে ওই জলপরীকে হত্যা করবই করব। এ কথা বলে কালনাগিন একটা সাধারণ জলপরীর রূপ ধারণ করে আর জল রাজ্যের দিকে রওনা দেয়।